কুড়ি বছর পর পাকা রাস্তা। হাওড়ার চকপাড়া আনন্দনগর পঞ্চায়েতে পাকা রাস্তা তৈরি হচ্ছে। দু কিলোমিটার পাকা রাস্তা হাওড়া জেলা পরিষদের উদ্যোগে পাকা রাস্তা তৈরি হচ্ছে। আমাদের সঙ্গে দেবাশিস রয়েছে। দেবাশিস, ফলে কত মানুষ উপকৃত হবেন?
দেখো, প্রায় কয়েক হাজার মানুষ দুটি অঞ্চল, একটি বর্মা কলোনি এবং একটি কোলবাড়ি পশ্চিম পাড়া, এই দুটি অঞ্চলের কয়েক হাজার মানুষ তারা কিন্তু উপকৃত হবে। দীর্ঘদিন ধরে সেখানে নগর জীবন শুরু হলেও তারা কিন্তু সেভাবে পাকা রাস্তা বা ভালো নিকাশি ব্যবস্থা কোনোদিনই পায়নি। দীর্ঘ টানাপোড়েন অবশ্যই জেলা পরিষদে ভোটে জেতার পর পঞ্চায়েতের সমিতির জেলা পরিষদের তরফ থেকে কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছিল এই এলাকায়। সরাসরি রাজ্য মুখ্যমন্ত্রী তার কাছেই আবেদন করা হয়, সেই জায়গা থেকেই রাজ্য সরকার প্রায় অষ্টআশি লক্ষ টাকা অনুদান দেয়।
হুম হুম
সেই অনুদানেই ইতিমধ্যেই রাস্তা।
সে অনুদানে রাস্তা তৈরি হয়েছে। ধন্যবাদ।
এখন রাস্তাটা হলে আমাদের অনেক উপকার হবে, খুব খুশি আমরা।
এখন এটা হবে শুনে মানে খুব ভালো লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ, খুব অনেক ভালো হয়ে গেলে খুব আনন্দ।
কুড়ি বছর পর পথশ্রী প্রকল্পে পাকা রাস্তা, খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তে রাস্তা সংস্কার। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র। বিশ্বজিৎ, কুড়ি বছর পর রাস্তা পাচ্ছেন বাসিন্দারা, কি বলছেন তারা?
দেখো, একেবারেই খুশি এখানকার বাসিন্দারা, কারণ এই এলাকা শুধুমাত্র ভারত পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত নয়, পার্শ্ববর্তী বিহার সীমান্ত এবং নেপাল সীমান্তের প্রচুর মানুষ কিন্তু এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করেন। কাজেই কুড়ি বছর ধরে বেহাল অবস্থায় ছিল যাতায়াত, আর এই যাতায়াত কার্যত এবার স্বস্তি হচ্ছে পথশ্রী প্রকল্পের মাধ্যমে এবং তার কাজও কিন্তু শুরু হয়ে গিয়েছে। আগামী তিন মাসের মধ্যে এই প্রকল্পের কাজ, অর্থাৎ আড়াই কিলোমিটার কাজের কাজ কিন্তু শেষ হবে বলে মনে করছে ঠিকাদারি এজেন্সি এবং তার কাজও কিন্তু ইতিমধ্যে তৈরি করা হয়েছে।
হুম হুম
কোটি টাকা এই রাস্তা হবে এবং যাতে খুশি স্থানীয় বাসিন্দারা।
বেশ,
প্রায় বৈরাগী জোত থেকে।
রীতিমতো খুশি স্থানীয় বাসিন্দারা। ধন্যবাদ তোমায়।
হ্যাঁ, খুব খারাপ ছিল রাস্তাটা, খুব কষ্ট করতাম। এখন রাস্তার কাজ শুরু হয়ে গেল, খুব আনন্দিত আমরা। অনেক মানুষের অসুবিধা হচ্ছে, নেপাল যাওয়ার লোক যতগুলা এদিক দিয়ে যায় সেগুলো এখন ঘুরে যেতে হচ্ছে ওদের। হ্যাঁ, অনেকটা সুবিধা হয়ে গেল।
আপনারা খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
হাইটে যাই, বাইক নিয়ে যাতায়াত হতো না। এখন রাস্তাটা হয়েছে তখন ভালো হচ্ছে, পনেরো বিশ বছর পর হচ্ছে রাস্তাটা, এখন অনেক খুশি।
গত দশ বছর ধরে এইভাবে বেহাল অবস্থায় পড়েছিল। এলাকার লোক অত্যন্ত খুশি যে এই রাস্তাটা আমাদের এই পথশ্রী প্রকল্পের মধ্যে যে আমাদের রাস্তাটা দিল, আমরা সবাই মিলে এই রাস্তাটা আমরা চেষ্টা করে আমরা করতে পেরেছি, এর জন্য আমরা খুব খুশি। এই রাস্তা তো মানে চলার মতো কোনো উপায় ছিল না।
খুবই ইম্পর্টেন্ট একটি রাস্তা, বহুদিন যাবৎ প্রায় কোনো একদিকে রাস্তা কোনো দিনই হয়নি, কোনোটা রাস্তা বিশ বছর আগে একবার সারাই হয়েছিল। আগামী দিনে আরও বেশি কাজ এখানে হবে।